যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মহাকবি কালিদাসের কাহিনী কোথায় বর্ণিত আছে? উত্তরটি হলো হিন্দু পুরাণে মহাকবি কালিদাসের কাহিনী বর্ণিত আছে। নেক্সট প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তরটি হলো দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়ে থাকে। উত্তরটি হলো দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। নেক্সট প্রশ্ন, পৌরসভার প্রতিনিধিদের কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো কাউন্সিলর বলা হয় পৌরসভার প্রতিনিধিদের। উত্তরটি হলো কাউন্সিলর বলা হয় পৌরসভার প্রতিনিধিদের। নেক্সট প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জের কাজ কোথায় হয়? উত্তরটি হলো কলকাতা হাইকোর্টে আন্দামান দ্বীপপুঞ্জের কাজ হয়। নেক্সট প্রশ্ন, অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় কবে? উত্তরটি হলো উনিশশো ছত্রিশ সালে অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো ছত্রিশ সালে অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয়। নেক্সট প্রশ্ন, কাবুলিয়ত ও পাট্টাকে প্রচলন করে থাকেন? উত্তরটি হলো শেরশাহ কাবুলিয়ত ও পাট্টাকে প্রচলন করে থাকেন। নেক্সট প্রশ্ন, প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয় কত সালে? উত্তরটি হলো দু হাজার ছয় সালে প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে। উত্তরটি হলো দু হাজার ছয় সালে প্লুটোকে বামন গ্রহ হিসাবে ধরা হয়। নেক্সট প্রশ্ন, কোন মহান ব্যক্তি নাইট উপাধি ত্যাগ করে থাকেন? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর মহান ব্যক্তি যিনি নাইট উপাধি ত্যাগ করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পাটকল কোথায় গড়ে ওঠে? উত্তরটি হলো হুগলিতে ভারতের প্রথম পাটকল গড়ে ওঠে। উত্তরটি হলো হুগলিতে ভারতের প্রথম পাটকল গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, বেশি মাত্রায় জল দূষণ ঘটায় কে? উত্তরটি হলো কীটনাশক বেশি মাত্রায় জল দূষণ ঘটায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.